আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to our new video. বাসায় চলে আসলাম, কালকে রাতে চলে আসছি। যাই হোক, আসতে ইচ্ছে করেনি, বা ভাই আর ছোট বাচ্চাটা কি কান্না করছিল, পিপি পিপি করে আমার সাথে আসবে, আমাকে আসতে দেবে না, পিপি যেও না, পিপি যেও না। যাই হোক, সংসার আসতে তো হবেই। আপনাদের ভাইয়া তিন দিন ছিল, আমি তিন দিন ছিলাম ভাইয়ের বাসায়, তিন দিন ছিল। শাশুড়ি মা রান্না করছে, তাই দুজনে খেয়েছে। আজকে চলে আসছি বাসায়, সকাল সকাল উঠে পড়লাম, নাস্তা পানি সেরে আপনার ভাইয়া চলে গেছে বাইরে, আর আমি এখন সাংসারিক সব কাজ বাজ করবো আর আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার সাথে থাকবেন, আর অবশ্যই সাথে থাকবেন, আমিও সাথে থাকবো আপনাদের। আর সারাদিন যা যা টুকিটাকি কাজ করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজকেও প্রচুর গরম, এত গরম যা সহ্য করার মতো না, অনেক গরম, অনেক। আর যাই হোক, রোদ্দুরটা চলুন রোদ্দুরটা একটু দেখে নিই, তারপরে যা যা রান্না করবো, কাজ বাজ করবো সবটাই শেয়ার করবো। পাশে থাকবেন, সাথে থাকবেন ইনশাল্লাহ। ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। বাজার নিয়ে আসছে, রাত্রে নিয়ে আসছে। তো আমাদের এখানে আবার সন্ধ্যা সন্ধ্যায় বসে বাজার, রাত্রে নিয়ে আসছে, আমি আর বের করিনি, এভাবে রেখে দিয়েছি, এখন বের করছি। কি কি আনছে, সবজি, বাবারে এত সবজি, বেগুন, আম, এই আম মাখা খেতে যে কি ভালো লাগে। যাই হোক, আম, সবজি, বেগুন, ভেন্ডি, ঝিঙে সব সব নিয়ে আসছে। যা যা রান্না করবো সাথে থাকবেন, দেখাবো অবশ্যই। রেখে দিই। রান্না করবো উস্তা ঝোল করতে বলছে, চিংড়ি মাছ দিয়ে ঝোল করবো, আলু ভর্তা করবো আর পাতলা ডাল করবো। আমের আচার করবো, এই জন্য কেটে নিলাম সুন্দর করে কেচে কেচে। এবারে রোদ দেবো সাজিয়ে। ডাল বসিয়ে দিয়েছি, কাটাকাটি সব হয়ে গেছে। করলা হচ্ছে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি যাতে তিতা কম লাগে। ডালটা হয়ে গেলে তারপর করলাটা বসাবো, কারণ করলাটা একটু তিতা হবে তো। এই যে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি যাতে তিতাটা একটু কম লাগে। ডাল হতে হতে যতক্ষণ সময় লাগবে ততক্ষণ ওরকম থাকবে। ডাল আগে রান্না করবো, তারপরে হচ্ছে করলা বসাবো। ওদিকে ভাত আলু সেদ্ধ হয়ে গেছে, সাথে থাকবেন। আমি ডাল রান্না করলে বেশিরভাগই সময় কালো হয়ে যায়, কারণ কি আমি একটু হালকা আছে সেদ্ধ করি, তারপরে ঘুটে পানি দেই। কিন্তু আমি ইউটিউবে দেখলাম এক আপু রান্না করছে হাই হিটে, একদম হাই হিটে সেদ্ধ করতে হবে, ঘুরতে হবে, পুরো রান্নাটাই হাই হিটে করতে হবে। আর ডালটা সুন্দর করে ধুইতে হবে, সুন্দর করে দুই তিনবার করে সুন্দর করে ধুয়ে তারপর হাই হিটে রান্না করলে নাকি কালো হয় না। আমার ডাল কালো হয়, এটা ঠিক, আমি ধুই, কিন্তু আমি ওই যে অল্প আঁচে রান্না করি।
সেদ্ধ করি, তারপরে পানি দিয়ে হাই হিটে দিই, কিন্তু পুরো রান্নাটাই নাকি হাই হিটে করতে হবে, তাহলে নাকি কালো হয় না। দেখি আজকে আমি ট্রাই করব, যদি সাকসেস হয় অবশ্যই আপনাদের কাছে বলবো, সাথে থাকবেন। আমি যাদের ভিডিও দেখি তাদের এক ঠাকুমার কাছে শিখেছিলাম মাছ জাল দিয়ে ঢাল আর ডাল জাল দিয়ে, সরি হয় নাই, মাছ ফোড়ন দিয়ে ঢাল আর ডাল ফোড়ন দিয়ে জাল, ঠিক আছে? মাছ ফোড়ন দিয়েই সাথে সাথে নামিয়ে ফেলতে হবে, আর ডাল ফোড়ন দিয়ে যত জাল দিতে হবে তত মজা লাগবে। কিন্তু আজকে আমি সাকসেস হতে পারলাম না, আজকেও ডাল আমার কালো কালো। আজকে আমি এতভাবে রান্না করলাম পরিষ্কার করার জন্য, কিন্তু আজকে আমি এভাবে রান্না করতে পারলাম না, আমি সাকসেস হতে পারলাম না, অবশেষে আমি ব্যর্থ। আর এপাশে আমি বসিয়ে দিয়েছি একটা ঝোল চিংড়ি মাছ দিয়ে। সন্ধ্যার পরে একটু ইয়া খাবো, তরমুজ ফুট ফুট তরমুজ আমার কিন্তু অনেক ভালো লাগে। অনেকে বলে আমি তরমুজ ফুট পছন্দ করি না, তরমুজ পছন্দ করি না, আমি কিন্তু দুইটাই পছন্দ করি। ফল আমি সবই পছন্দ করি মোটামুটি। একটু খেয়ে নিলাম, যে সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবেই কেটে রেখেছি, এভাবেই খেয়েছি, আর হচ্ছে ফ্রিজে রেখেছি। আজ এ পর্যন্তই, ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ।